ঋতুচক্রের বিবর্তনে এবারও কিন্তু শীত চলে এসেছে। প্রতি বছরের ন্যায় এবারও আমরা কাশ্মীরি শালের কালেকশন নিয়ে চলে এসেছি। এই শালগুলা পিওর উলের মধ্যে, খুবই সফট মোলায়েম এই শালগুলো। আমি এক এক করে কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই শালের সাইজ হচ্ছে 81 ইঞ্চি, 81 ইঞ্চি বাই 30 ইঞ্চি, মানে 7 ফিটের একটু কম লম্বায়। এটা হচ্ছে পিওর ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটি কালার। ব্ল্যাক সবারই পছন্দ। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার 126 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আপনারা শপে এসে দেখে শুনে নিতে চাইলে নিতে পারেন, অথবা হোম ডেলিভারি দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিওর ব্ল্যাকের মধ্যে একটি কালার, আরেকটি ইউনিক কালার, 100% কাশ্মীরি প্রোডাক্ট। আপনারা হোম ডেলিভারি নিয়ে দেখে শুনে এই শালগুলা পারচেস করতে পারেন। খুবই সফট মোলায়েম, প্রত্যেকটা শালই একেবারে হাতের মুঠোয় চলে আসে। এগুলো হচ্ছে পিওর উলের মধ্যে, প্রত্যেকটা শালই খুবই সুন্দর। এগুলার স্টক খুবই লিমিটেড। আপনারা নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা শালের প্রাইস আমি বলে দিব। এই সবগুলা শালের প্রাইস সেম। নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা আমাদের শপের অ্যাড্রেসে এসে দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, Banalata market, তৃতীয় তলা, 2 নাম্বার দোকান। অথবা হোম ডেলিভারি নিয়ে ডেলিভারি ম্যানের কাছে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারেন। এগুলোর প্রত্যেকটার দাম পড়বে 1550 টাকা করে। এই শীতে নিজেকে উষ্ণ রাখতে এই শালগুলা নিতে পারেন। এই শাল মানে উল্টা বাও নেই, দুই পাটি ইউজ করতে পারবেন। পিওর উলের মধ্যে খুবই সফট মোলায়েম এই শালগুলো, 100% অরিজিনাল প্রোডাক্ট, এতে নিঃসন্দেহে কোনো দ্বিধা রাখবেন না। পিওর উলের মধ্যে খুবই সফট মোলায়েম এই শালগুলো। স্পেশালি এগুলো লেডিস শাল, অনেক জেন্টসরাও এগুলো পরতে চান, কারণ অনেক জেন্টসরা ছোট শাল খোঁজেন। জেন্টস শাল মূলত একটু বড় হয়, কিন্তু অনেক জেন্টস বা পুরুষরা একটু ছোট শাল চান, তারা এগুলা নিতে পারেন। এগুলা মূলত লেডিস শাল।
এগুলোর থেকে একটু কম, 7 ফিটে 84 ইঞ্চি হয়। এগুলোর সাইজ হচ্ছে 81 ইঞ্চি বাই 30 ইঞ্চি। আপুরা এগুলা খুবই অনায়াসে প্রিফার করতে পারেন। সকালবেলা যখন শীত থাকে, শীত শেষে অনেক সময় বেলা গড়ানোর সাথে সাথে উষ্ণতা বেড়ে যায়, তখন কি করবেন, শালটা সাইড ব্যাগে এরকম ভাবে রেখে দিতে পারবেন। খুবই ছোট হয়ে যায় ভাঁজ করার পরে। কাশ্মীরি শালের বিশেষত্ব হচ্ছে একবার কিনলে এগুলো অনেক বছর ইউজ করা যায়। আপনারা এগুলার কালেকশনটা রাখতে পারেন, খুবই চয়েসেবল, আনকমন এই শালগুলো। এই বছরই প্রথম এসেছে এগুলা। আমি গত বছর ইন্ডিয়াতে গিয়ে এগুলা দেখিনি। খুবই দ্রুত নিয়ে নিতে হবে, এগুলার স্টক খুবই সীমিত। খুব সুন্দর সুন্দর এই শালগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। প্রতিনিয়ত আমরা সুন্দর সুন্দর শালের কালেকশন নিয়ে হাজির হব আপনাদের সামনে। প্রতিনিয়ত সুন্দর সুন্দর কালেকশন দেখতে আমাদের পেজে চোখ রাখুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। My lifestyle fashion, mylifestyle.shop আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। প্রত্যেকটা শাল এক একটা থেকে একটা সুন্দর। এগুলোর ছবিও আমরা পেজে দিয়ে দিব, কিন্তু ভিডিওতে একদম এক্স্যাক্টলি কালারটা বোঝা যায়, এই জন্য ভিডিওটা দেওয়া। অনেকে ছবি দিলে বলেন ভিডিওতে দেখান। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এগুলোর দামটা আমি আবারও বলে দিচ্ছি, 1550 টাকা করে প্রত্যেকটা শালের দাম 1550 টাকা করে। নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।